আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী মা ও বোনেরা, যে নারী জুমার দিন, এই গুরুত্বপূর্ণ দিনে, সম্মানিত দিনে তিনটি আমল করবে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য, বিশ্বাস করুন তার দোয়া ও আশা পূরণ হবে ইনশাআল্লাহ। তার ঘরের অভাব দূর হবে, সংসারের চৌদিক থেকে নেয়ামত আসতেই থাকবে, তার সগীরা কবিরা সমস্ত গুনাহ মাফ হবে, আল্লাহ তাআলা তাকে নিষ্পাপ মাসুম করে দিবেন। সুবহানাল্লাহ। ওই নারী কতই না ভাগ্যবতী নারী, যে নারী জুমার দিনে অযথা সময় নষ্ট না করে পবিত্র জুমার দিনে এই তিনটি আমল করবে। ওই নারী কতই না হতভাগা যে জুমার দিনে অযথা সময় নষ্ট করে, শয়তান ধোকায় পড়ে জুমার দিনে বরকত থেকে দূরে সরে থাকে। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় দর্শক, আমাদেরও বিশ্বাস, যদি আপনি আমল করাকে পছন্দ করে থাকেন, যদি আপনি চান আল্লাহ তাআলা আপনার সকল দুঃখ কষ্ট পেরেশানি হতাশা দূর করে দিক, যদি আপনি চান আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করুক, মনের আশা পূরণ করুক, তাহলে আমলটি করবেন ইনশাআল্লাহ। তো চলুন আমরা বিস্তারিত জেনে নেই। প্রিয় দর্শক, আমি গুনাহগার তিনটি আমলের কথা বলবো। তার আগে কষ্ট করে জুমার দিনে ফজিলত, জুমার দিনের গুরুত্ব সম্পর্কে সংক্ষেপে শুনুন। ইসলামের দৃষ্টিতে পবিত্র জুমা ও জুমাবারের রাত দিন অপরিসীম গুরুত্বপূর্ণ। জুমার দিনকে সাপ্তাহিক ঈদের দিন বলা হয়েছে। সুবহানাল্লাহ। জুমার দিনের সওয়াব ও মর্যাদা ঈদুল ফিতর ও ঈদুল আজহার মতোই। এদিন ইসলামী ইতিহাসে বড় বড় মহৎ কিছু ঘটনা ঘটেছে। জুমার গুরুত্ব আল্লাহ তাআলার কাছে এত বেশি যে কোরআনে জুমা নামে একটি স্বতন্ত্র সূরা নাজিল করা হয়েছে। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা নাজিল করেছেন। মহান আল্লাহ তাআলা কোরআন কারীমে ইরশাদ করেন, হে মুমিনগণ, জুমার দিন যখন নামাজের আহ্বান জানানো হয় তখন তোমরা আল্লাহর স্মরণে মসজিদে এগিয়ে যাও এবং বেচা কেনা দুনিয়াবি যাবতীয় কাজকর্ম ছেড়ে দাও, এটা তোমাদের জন্য কল্যাণকর, যদি তোমরা জানতে, যদি তোমরা বুঝতে। সূরা জুমা আয়াত হচ্ছে 9। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেছেন, মুমিনের জন্য জুমার দিন হলো সাপ্তাহিক ঈদের দিন, খুশির দিন, আনন্দের দিন। ইবনে মাজাহ হাদিস নম্বর হচ্ছে 1098। প্রিয় দর্শক, এক হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে দিনগুলোতে সূর্য উদিত হয় ওই দিনগুলোর মধ্যে জুমার দিন সর্বোত্তম। ওই দিন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, ওই দিন তাকে জান্নাতে প্রবেশ করানো হয় এবং ওই দিনই তাকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়, আর ওই দিনই কিয়ামত অনুষ্ঠিত হবে। মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 854 নম্বর হাদিস। সুপ্রদিনী ভাই বোনেরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ জুমার দিন অত্যন্ত ফজিলতপূর্ণ জুমার দিন, আমরা জুমার দিনে অবহেলা করব না ইনশাআল্লাহ, শয়তান ধোকায় পড়ব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা জুমার দিনে আমার উপর বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করো, কেননা তোমাদের পাঠকৃত দুরূদ আমার সামনে পেশ করা হয়, আমি নবীজির সামনে পেশ করা হয়। আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 1047 নম্বর হাদিস। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করেছেন, জুমার দিন দোয়া কবুল হওয়ার একটি সময় আছে। ও আমার উম্মত শোনো, কোনো মুসলিম যদি সেই সময়টা পায় আর তখন যদি সে নামাজে থাকে, তাহলে তার যে কোনো কল্যাণ কামনা আল্লাহ তাআলা পূরণ করেন। বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 6400 নম্বর হাদিস। আল্লাহ তাআলা দোয়া ফিরিয়ে দিবেন না, নবীজির ঘোষণা, নবীজির কথা সত্য বিশ্বাস রেখে আপনি ওই সময়টা কাজে লাগান। সময় দিনই ভাই বোন, এখন শুনুন কোন তিনটি আমল করবেন, কিভাবে করবেন, একটু কষ্ট করে মনোযোগ দিয়ে শুনুন, তাহলে খুব সহজেই বুঝতে পারবেন। 1 নম্বর আমল হচ্ছে তওবা নামাজ পড়া, সূরাতুত তাওবা নামাজ পড়া। আমি আপনি কিভাবে তওবা নামাজ পড়ব, কিভাবে নিয়ত করব, কোন নির্দিষ্ট সূরা আছে কি, নামাজে কোন ভুল করে নামাজ হবে না, সম্পূর্ণ নিয়ম কানুন খুব সহজে শেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, গুনাহ হয়ে গেলে তওবার নিয়তে নামাজ পড়াকে তাওবার নামাজ বলে। গুনাহ সংগৃহীত হওয়ার সঙ্গে সঙ্গে এই নামাজ পড়া আমাদের জন্য উচিত। আমরা এই নামাজ পড়ব ইনশাআল্লাহ। বিগত জীবনের গুনাহ থেকে তাওবার নিয়তেও তা পড়া যায়। বিজ্ঞ আলেমদের মতে তওবার নামাজ পড়া হচ্ছে মুস্তাহাব, কারণ বিভিন্ন হাদিসে তাওবার নামাজের ফজিলত সম্পর্কে আলোচনা করা হয়েছে এবং বিভিন্ন সাহাবায়ে কেরাম তাওবার নামাজ পড়েছেন বলে প্রমাণ পাওয়া যায় হাদিসের মধ্যে। হযরত আসমা ইবনুল হাকাম রহমতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছি, তিনি বলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে একটি হাদিস বর্ণনা করেছেন এবং তিনি সত্যই বলেছেন, সঠিক বলেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যখন কোনো বান্দা কোনো ধরনের গুনাহ করে বসে উত্তম রূপে, তখন যদি ওযু করে দাঁড়িয়ে 2 রাকাত নামাজ আদায় করে আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য তওবার নিয়তে এবং আল্লাহ তাআলার কাছে গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করে, ক্ষমা চাই, কান্নাকাটি করে, নিশ্চয়ই আল্লাহ তাকে ক্ষমা করে দেন, মাফ করে দেন। সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 1521 নম্বর হাদিস। আমাদের উচিত কখনো গুনাহ সংগৃহীত হয়ে গেলে যত দ্রুত সম্ভব হয় মহান আল্লাহর কাছে তওবা করা, এই 2 রাকাত তওবা নামাজের মাধ্যমে উত্তম রূপে ওযু করে। সম্মানিত ভাই বোনেরা, তওবার একটি উত্তম পদ্ধতি হলো উত্তম রূপে ওযু করে 2 রাকাত নামাজ পড়ে তওবা করা। প্রিয় দর্শক, তওবা করার সময়সীমা শুনুন, অনেকে জানেন না, 3 মুহূর্ত আসার আগ পর্যন্ত মহান আল্লাহ তাআলা তার বান্দার তওবা কবুল করেন, কিন্তু এরপর তার তওবা কবুল করা হয় না।
সে তিনটি মুহূর্ত আমি গুণাগার তুলে ধরতেছি। ১ নম্বর হচ্ছে মৃত্যু আসার আগ পর্যন্ত, সূরা নিসা আয়াত হচ্ছে 18। ২ নম্বর হচ্ছে আযাব চলে আসার আগ পর্যন্ত, সূরা মুমিন আয়াত হচ্ছে 85। ৩ নম্বরে পশ্চিম আকাশে সূর্যোদয় হওয়ার আগ পর্যন্ত, দলিল মুসলিম শরীফ হাদিস নম্বর হচ্ছে 6754 নম্বর হাদিস। আমি সংক্ষেপে বলেছি, এ তিন সময় তওবা করলেও তওবা কবুল হবে না। প্রিয় দর্শক, এখন তওবা দরজা খোলা আছে, তওবা করুন, ফিরে আসুন, আর কত অন্যায় করবেন। তওবার নামাজ পড়ার নিয়ম একটু কষ্ট করে শুনুন। তওবার নামাজের পদ্ধতি উপরে উল্লেখিত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসে স্পষ্ট বর্ণিত আছে। প্রথমে উত্তমরূপে ওযু করতে হবে, তারপর একাগ্র চিত্তে মনোযোগ সহকারে অন্যান্য নফল নামাজের মতো 2 রাকাত নামাজ পড়বে। প্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা, তওবার নামাজের জন্য নির্দিষ্ট কোনো সূরা নেই, নির্দিষ্ট কোনো নিয়ম নেই, তাই যে কোনো সূরা দিয়েই তওবার নামাজ পড়া যায়। এই নামাজের অজু ও নামাজের মাঝখানে কোনো দুনিয়াবি কাজ বা কথা না বলা উত্তম। আপনি যে কোনো সূরা দিয়ে পড়তে পারবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আপনারা নিয়ত করবেন এভাবে, আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য 2 রাকাত তওবার নামাজ পড়ার নিয়ত করলাম, এও নিয়ত করে আপনি পড়বেন, একেবারে সহজ। প্রিয় দর্শক, হাদিস শরীফে এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার মতো এভাবে ওযু করবে, অতঃপর 2 রাকাত নামাজ আদায় করবে এবং এর মাঝখানে দুনিয়ার কোনো খেয়াল করবে না, তার আগের গুনাহ ক্ষমা করে দেওয়া হবে, পূর্বের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 159। নামাজ শেষে আল্লাহর তাসবিহ পড়বে, আল্লাহর প্রশংসা করবে এবং ইস্তিগফার পড়ে মহান আল্লাহর কাছে তওবা করবে, মহান আল্লাহর কাছে দোয়া করবে। নামাজ শেষ করে সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির 100 বার এবং আস্তাগফিরুল্লাহ এটি 100 বার পড়বেন, দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100 বার পড়বেন। তারপর তওবার দোয়াটি, পৃথিবীর শ্রেষ্ঠ তওবার দোয়াটি পড়বেন, সাইয়্যিদুল ইস্তিগফার। আমি একবার বলতেছি, খেয়াল করুন। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযানবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনত। প্রিয় দর্শক, এই সাইয়্যিদুল ইস্তিগফারটি একবার পড়বেন। প্রিয় ভাই ও বোন, উল্লেখ্য, কারো এই দোয়া মুখস্থ করা সম্ভব না হলে, কেউ পড়তে না পারলে সে নিজের বাসায়ও মহান আল্লাহর কাছে কান্নাকাটি করে তওবা করতে পারবে ইনশাআল্লাহ। পড়তে হবে এমন বাধ্যবাধকতা নেই, মহান আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। সুপ্রদিনী ভাই বোন, এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে আমি গুনাহগার একটি আমল সম্পর্কে বলেছি। আপনারা এই 2 রাকাত তওবা নামাজ জুমার দিনে অথবা রাতে যখনই সুযোগ পাবেন পড়ে নেবেন, তিনটি নিষিদ্ধ সময় ছাড়া। সূর্য যখন উদিত হবে তখন, এবং সূর্য যখন একেবারে মাথা বরাবর চলে আসবে তখন, এবং 3 নম্বরে সূর্য যখন ডুবে যাবে তখন, এই তিনটি নিষিদ্ধ সময় ছাড়া আপনি জুমার দিন যে কোনো সময়ে এই দুই রাকাত তওবা নামাজ পড়ে নেবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, 2 নম্বর আমল হচ্ছে জুমার দিনে আসরের নামাজ আদায় করার পর এই ছোট্ট দুরূদটি আপনি 80 বার পড়বেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন আসর নামাজের পর ওই স্থানে বসা অবস্থায় 80 বার এই দুরূদটি পাঠ করবে, তার 80 বছরের গুনাহ মাফ হবে। সুবহানাল্লাহ। তার হাতের গুনাহ, চোখের গুনাহ, জবানের গুনাহ, পায়ের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন এবং 80 বছরের নফল ইবাদতের সওয়াব আমলনামায় লেখা হবে। একটানা 80 বছর নেক আমল করে সওয়াব, সেই সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আমি সেই দুরূদটি বলতেছি, খেয়াল করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আবার বলতেছি, খেয়াল করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। সুপ্রিয় দর্শক, এখন আমরা জানব 3 নম্বর আমল সম্পর্কে। 3 নম্বর আমল হলো ইসমে আজমের আমল। আবু দাউদ শরীফের 1493 নং হাদিসের আমল, অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল। হাদিসে বর্ণিত এই দোয়াটি 10 বার পড়ে মোনাজাত করবেন, চোখের পানি ছেড়ে দিন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে আপনাকে ফিরিয়ে দিবেন না। নবীজি কসম করে বলেছেন, ইসমে আজম পড়ে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া ফিরিয়ে দেয় না। এটি পরীক্ষিত আমল, যে করেছে সেই ফলাফল পেয়েছে। আপনি যে নিয়তে করবেন সেই নিয়তটাই পূর্ণ হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটি শুনলে বুঝতে পারবেন কেমন এই দোয়াটি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজন লোককে এটা বলতে শুনেছেন যে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি আল্লাহর কাছে ইসমে আজমের মাধ্যমে চেয়েছ, যার মাধ্যমে চাইলে আল্লাহ দান করেন, ফিরিয়ে দেন না খালি হাতে, এবং দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন, মনে আশা পূরণ করেন। রিজিক চাইলে রিজিক দিবেন, সন্তান চাইলে সন্তান দিবেন, যা প্রয়োজন সব কিছু আল্লাহ তাআলা মিটিয়ে দিবেন ইনশাআল্লাহ। আবু দাউদ শরীফের হাদিস, 1493 নম্বর হাদিস। প্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা, দোয়াটি আমি আরো একবার বলতেছি, মনোযোগ সহকারে শুনুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দিনী ভাই বোন, ইসমে আজম এটি স্ক্রিনশট দিয়ে আপনি রেখে দিন, দেখে দেখেও পড়তে পারেন মুখস্থ না হলে, তবে মুখস্থ করে পড়লে উত্তম হবে। প্রিয় দিনী ভাই বোন, এভাবে পবিত্র জুমার দিন আসর নামাজের পরে এই দুরূদ শরীফটি 80 বার পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। তারপরে 10 বার এই ইসমে আজমটি পড়বেন, বিশ্বাস রেখে পড়বেন। নবীজি যেহেতু কসম করে বলেছেন, বিশ্বাস করবেন যে আমার আল্লাহ আমাকে ফিরিয়ে দিবেন না, আমার দোয়া কবুল করবেন, নবীজির কথা সত্য। এরকম বিশ্বাস রেখে, দৃঢ় ইয়াকিন রেখে, আস্থা রেখে দোয়া করবেন, ইনশাআল্লাহ দোয়া কবুল হবে। অনেকে মুনাজাতের সঠিক নিয়মে জানেন না, মুনাজাত করার সময় অনেকে হাতের মটকা ফুটায়, এই ভুলটি করবেন না। এদিক সেদিক তাকায়, অমনোযোগে মুনাজাত করে, অমনোযোগে মুনাজাত করলে মুনাজাত কবুল হয় না, মনে রাখবেন। অবশ্যই দৃঢ় ইয়াকিন রেখে বিশ্বাস রেখে আদবের সাথে মুনাজাত করতে হবে। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, যদি আপনি হালাল খাদ্য খেয়ে থাকেন, হারাম থেকে বেঁচে থাকেন, ইনশাআল্লাহ আমার বিশ্বাস অবশ্যই আপনার দোয়া কবুল হবে। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে পবিত্র জুমার দিনে 2 রাকাত তওবার নামাজ পড়ার, পবিত্র জুমার দিনে আসর নামাজ পড়ে ছোট্ট দুরূদটি 80 বার পড়ার এবং এই ইসমে আজমটি 10 বার পড়ার, সর্বশেষ দুহাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় দিনী ভাই বোন, আমি আশা করি যেহেতু আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেয়ার করে দিবেন, অসংখ্য মানুষ জানতে পারবে, আমলটি করতে পারবে, আল্লাহ খুশি হবে, আল্লাহ রাসূল খুশি হবে। তো আজকের দিন এ পর্যন্ত সবাই সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।